সাম্ভালা একটি রহস্যের নাম, যার খোঁজে হন্যে হয়ে উঠেছে কিছু মানুষ। ছোট্ট একটি গ্রামে কাহিনীর সূত্রপাত। ইতিহাস এবং বর্তমান হাত ধরাধরি করে এগিয়ে গেছে সহস্রাব্দ প্রাচীন এক রহস্যময় পরিব্রাজকের সঙ্গী হয়ে। ইউরোপ, মিশর থেকে ভারতীয় উপমহাদেশ হয়ে সুদূর তিব্বতে বিস্তৃত এর প্লট। সে রহস্যময় অভিযাত্রীর সাথে যোগ হয় বর্তমানকালের এক যুবকের ছুটে চলা, যার পেছনে ধাওয়া করছে তার বন্ধুর হত্যাকারী শয়তান উপাসকের দল। প্রাচীন সেই পথিক কি দেখা পেয়েছে সাম্ভালার? সত্যিই কি এর অস্তিত্ব আছে? কেউ কি এর খোঁজ পেয়েছে শেষ পর্যন্ত? শরীফুল হাসানের সাম্বালা ট্রিলজি এক রোমাঞ্চকর অভিযাত্রায় আপনাকে স্বাগতম।